নমস্কার বন্ধুরা, সুর আর লয় ডেলি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ মঙ্গলবার, গত শুক্রবার সুর আর লয়বাবুকে নিয়ে আমি ওদের মামার বাড়ি এসেছি। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি বা দাদুনের নতুন গাড়ি করে তারকেশ্বর যাওয়ার জন্য। কারণ আপনারা যারা সুর আর লয়বাবুর ব্লগগুলো দেখেন আপনারা জানেন যে লয়বাবু প্রচণ্ড পরিমাণ বাবার ভক্ত, যেখানেই যায় আগে শিব বাবা কিনবো, শিব বাবার জিনিসপত্র কিনবো। তো আজকে আমরা চলেছি শিব বাবাকে দর্শন করতে। এটা যদিও সুর আর লয়বাবুর প্রথমবার তারকেশ্বর যাত্রা, মানে এর আগে কখনোই ওরা তারকেশ্বর ধাম যায়নি, বাবার সঙ্গে দেখা হয়নি। সকাল সাড়ে সাতটা বাজে, আর কি রোদ উঠে গেছে দেখুন। সকালবেলা স্নান টান করে আমরা একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন তো মামার বাড়ি এসে একটা সুবিধা হয়ে গেছে, একদম উঠান থেকে গাড়ি করে যাওয়া। এই দেখুন, দু ভাই ধুতি পাঞ্জাবি পরেছে, মামাও পাঞ্জাবি পরেছে, আর ওদিকে দাদুনকেও একটা পাঞ্জাবি পরতে বলা হয়েছে। আর আমাদের নিয়ে যাচ্ছে গৌর মামা। দু ভাই এখন রাস্তার ধারে কৃষ্ণচূড়া গাছগুলো দেখে দেখে চিনতে শিখেছে, মা এগুলো কৃষ্ণচূড়া, এগুলো রাধাচূড়া। যদিও ভিডিওটা আমি ব্যাক সিট থেকে ঠিকঠাকভাবে তুলতে পারিনি, কিন্তু কি অপূর্ব লাগছে রাস্তায় গাছগুলো।
দেখো, হ্যাঁ তোমাদের কৃষ্ণচূড়া কৃষ্ণচূড়া ফুল খুব ভালো লেগেছে না?
আর লাল চূড়াও,
দেখো লাল, এই হাঁচি হয়ে গেল। দাঁড়া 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 দাঁড়া, এই
কৃষ্ণচূড়া লাল চূড়াও।
গাছটা পুরো লাল হয়ে আছে। রাধাচূড়া তো হলুদ রঙের।
লাল চূড়া কার পছন্দ?
রাধাচূড়া রাধার পছন্দ, কৃষ্ণচূড়া কৃষ্ণর পছন্দ।
কে বলেছে শুধুমাত্র আগুন বীরভূম বাঁকুড়ার পলাশ গাছেই লাগে? আমাদের এখানে কৃষ্ণচূড়াতেও কিন্তু গ্রীষ্মকালে আগুন লেগে যায়, তাই না? কি অপূর্ব দেখতে লাগছে। দু ভাই তো সিটে বসছেই না, উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু গাছগুলো দেখছে আর সবাইকে দেখাচ্ছে। আর জারুল গাছকে ওরা বলে কার্তিক চূড়া বা জারুল চূড়া, কারণ কৃষ্ণচূড়া রাধাচূড়া, তাই ওগুলো হচ্ছে জারুল চূড়া। প্রথমে আমরা ঠিক করেছিলাম গতকাল মানে সোমবার বেরোবো, কিন্তু রাত্রিবেলা সুরালয় দাদুন এসে বলল আজকে প্রচুর যাত্রী যাচ্ছে, কারণ সোমবার হচ্ছে পূর্ণিমা, তাই সেখানে ভিড়ে এদের দু ভাইকে নিয়ে আমরা কিন্তু খুব সমস্যায় পড়ে যাব। আর প্রথমবার যাচ্ছে বাবার সঙ্গে দেখা করতে, তাই একটু ফাঁকায় ফাঁকায় গেলেই ভালো হয়, ভালো করে ওরা দর্শন করতে পারবে। এই দেখুন আমরা তারকেশ্বর মন্দিরে যাওয়ার যে মূল রাস্তা, সেখানের গেটটা ক্রস করছি এবার।
যেহেতু আমরা খুব সকাল করে বেরিয়েছি, এই দেখুন একেবারে মন্দিরের পাশেই আমরা পার্কিং পেয়ে গেছি, মানে খুব বেশি দূরে হাঁটাচলা করতে হবে না। আর কাল রাত্রে বৃষ্টি হয়েছিল বলে চারদিকে অনেক জল কাদাও হয়ে গেছে। আর এদের আগে সামলে সামলে এখানটা পার করে দিই। আর দুজনে তো চারদিকে প্রচুর শিব বাবা দেখতে পাচ্ছে।
এই দেখো,
লয়বাবু তো মানে পাগল হয়ে যাচ্ছে, চারদিকে মামা কত শিব বাবা।
এগুলো আবার কি বিক্রি হচ্ছে?
দেখো এই দোকানেও শিব বাবা, ওই দোকানেও শিব বাবা, চারদিকে শুধু শিব বাবা।
এগুলো সব খাবার দাবারের দোকান, এই তো আচার আচার।
আবার
হ্যাঁ হ্যাঁ, ছোদা, তুমি ছোদা চেনো?
আর ছোটা।
দেখি দেখি তোমার মুখটা একবার দেখি, মজা হচ্ছে।
হ্যাঁ, হুম,
আর মাসি আর পুন্টু কই? ভিডিও ভিডিও করছিস? পুন্টুটা কই? চলো, কাদা প্যাচ হয়ে যাবে, চলো।
প্যাঁচ হয়ে যাবে।
তো দু ভাইয়ে তো প্রচুর আনন্দ, সকালবেলা ঘুম থেকে উঠে এরকম বেরু বেরু এসেছে, তার উপর চারদিকে কত নোনো। এদিকে সুরবাবু আছে মাসিমণির হাত ধরে, লয়বাবু আছে আমার হাত ধরে।
কি বাবা,
হ্যাঁ, তুমি অনেক শিব বাবা দেখে ফেলেছো, চলো।
আমি কোনটি বাবা জানাবো? ওইটা
আচ্ছা ঠিক আছে, আগে আগে আসল শিব বাবাকে পুজো দিই, তারপর আমরা শিব বাবা নেবো, ঠিক আছে?
কোথায় সেই বাবা?
হ্যাঁ, আগে শিব বাবাকে পুজো দিতে হবে, তারপর তো শিব বাবাকে নেব।
একটা ত্রিশূল লাগে ছোট।
তাই?
ও একটা কেমন আমাদের মতো।
হ্যাঁ গো, একটা টিয়া পাখি আমাদের মতো। এদের পাঞ্জাবিগুলো তুলতে হয়। মা ধরো তো, মা ধরো তো।
আমি স্নান করবো না,
বাবু না, চান নয়,
সঙ্গে পড়তে গেলে
গঙ্গা এখানে নেই বাবা, গঙ্গা আছে শেওড়াফুলিতে।
আমি কখন আনন্দ।
গঙ্গা নয়, এখানে গঙ্গার জল রাখা আছে। শিব বাবার মাথায় যে মা গঙ্গা আছে সেখানে জল রেখেছে। শিব বাবার মাথার গঙ্গা থেকে জলটা নেওয়া হবে, বুঝেছো?
হ্যাঁ
হ্যাঁ, আমাদের কষ্ট করে শেওড়াফুলিতে এখন যেতে হবে না। আর তো ও বাবা,
ওমা, উপরে রাখেন বিশাল বড় চ্যাপটা
হ্যাঁ,
তাতে
হ্যাঁ শিব বাবা, চলো না, তুমি আসল শিব বাবা দেখবে।
চেয়ারটা তাতে।
সুরবাবু তো এখানে নেমেই বলে প্রচুর কাদা, আমি হাঁটবো না, আমায় কোলে নাও। লয়বাবু হেঁটে হেঁটেই যাচ্ছিল, কিন্তু গৌর মামা বললো না বাবু তুমি চলো, তোমাকে আমি কোলে কোলে নিয়ে যাচ্ছি। ওই দেখুন গৌর মামা লয়বাবুকে নিয়ে এগিয়ে এগিয়ে যাচ্ছে, আর আমি পিছনে সুরবাবুকে কোলে নিয়ে চলেছি। এই এসে গেছি বাবার মন্দিরে। আর এই বাবার মূল মন্দিরের মূল ফটকের উপরে যেই বড় শিবটা করা আছে, শিব যখন বিষ পান করছিলেন, এটা দেখে তো এরা দুভাই খুবই আনন্দিত। মাম্মাম দেখো কত বড় শিব বাবা শাঁখ বাজাচ্ছে। এই দেখুন এখন দুধ পুকুরে আমরা এসে গেছি, কারণ এখানে হাত পা ধুয়ে তারপর যাব।
ওইদিকে তো সুরবাবু আমার কোল থেকে নামতেই চাইছে না, আর লয়বাবুর দায়িত্ব তো গৌর মামাই নিয়ে নিয়েছে। মামুই ভাগনার হাত পা ধুইয়ে দিচ্ছে, এদিকে সুরবাবু নামতে চায়নি বলে মামুই আমার কোল থেকে নিয়ে গিয়ে ওর পা দুটোকে ধুইয়ে এনে দিল। বললো, বাবু তুমি আমার সঙ্গে চলো, আমি তোমার পা ধুয়ে দিচ্ছি। আর প্রতিটা দোকানে দেখুন সার সার ঘট ভর্তি জল আছে, জলের ঘটগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখা আছে, কারণ এই সব ঘটগুলোই বাবার নামে অর্পণ করা হয়, মানে জলগুলো। তো এখন আমরা চলেছি, দাঁড়ান এদিকে আমরাও কিছু জলের ঘট নিয়ে নিই, বাবার মাথায় জল ঢালবো বলে। দুধ পুকুরে হাত পা ধুয়ে ঠাকুরের জন্য জলের ঘট নিয়ে আমরা সকলে মিলে মন্দিরে ঢুকে একদম ফাঁকাতে খুব ভালোভাবে পুজো দিয়ে বাইরে চলে এসেছি। এখন মন্দিরের সামনে যে জোড়া ষাঁড় আছে, আর এখানে এখানে সবাই মানতের ঘন্টা বেঁধে যান, এখানে এখন দুভাই ঘন্টাগুলো বাজিয়ে বাজিয়ে দেখতে ব্যস্ত। আমরা কিন্তু সত্যিই আজকে ভীষণ ভালোভাবে পুজোটা দিয়েছি, কারণ আমরা যখন মন্দিরে প্রবেশ করেছি মূল মন্দিরে, তখন মাত্র দুজন ছিল, তারপর তারাও পুজো দিয়ে বেরিয়ে পড়লো। একদম ফাঁকা মন্দিরের মধ্যে সুর আর লয়বাবুকে নিয়ে ভালোভাবে বাবার মাথায় জল ঢেলেছি। লয়বাবু তো ওর ঘটে কাউকে হাত দিতেই দেয়নি, ও নিজে নিজেই দু হাতে জল ঢেলেছে, নোনো করেছে, ঠাকুরের গায়ে হাত বুলিয়েছে। মানে এটা সত্যিই আমাদের কাছে খুব আনন্দের একটা বিষয় যে না, ছেলেগুলো প্রথমবার বাবার কাছে এসে ভালোভাবে বাবার মাথায় জলও ঢেলেছে আর বাবাকে দর্শনও করেছে। এখন আমরা চলেছি একটু বাজার দোকানটা দেখতে, কারণ দেখতে পাচ্ছেন আমরা জুতো পরে ফেলেছি, জামা কাপড়ও পরে ফেলেছি। চারদিকটা একটু ঘুরে ফিরে তারপর অল্প কিছু টিফিন করে আমরা বেরিয়ে পড়বো এখান থেকে। পুজো দিতে এসে ছবি সেরকম বিশেষ তোলা হয়নি, কিন্তু তাও দাদুন দিদুনের সঙ্গে সাজুগুজু করা বাবুগুলোর দুটো ছবি না তুললে হয়। তাই আমরা এখানে যে তারকেশ্বর রাজবাড়িটা দেখতে এসেছিলাম, তারই এক সাইডে ওদের বললাম, তোমরা দাদুন দিদুনের সঙ্গে দাঁড়াও, তোমাদের দুটো ছবি তুলি আমরা।
দাঁড়ান, এবার এই দোকানে দেখতে পেয়েছে অনেক সাপ আর ছোট ছোট ত্রিশূল আছে।
বাবু কি কিনছো?
সুর আর লয়বাবুর ছোট যে শিবলিঙ্গগুলো আছে তার দুটোর মাথায় সাপ আছে, কিন্তু ত্রিশূল কারণ নেই।
কি কিনছো? হাত দিও না, হাত দিও না।
দেখুন লয়বাবু আগে তো ত্রিশূল বাজতে আরম্ভ করে দিয়েছে। ওদিকে দোকানি দাদু বলছে, দাঁড়াও দাদু ভাই আমি বেছে বেছে দিচ্ছি না, ও তর সইছে না।
কি কিনছো বাবু?
ওদিকে তো আগে দুজনে দুটো বাঁশি কিনে গলায় পরে ফেলেছে, সারা তারকেশ্বর বাজার বাজাতে বাজাতে সারা। দেন এবার এখানে টিফিন করে নেওয়া হোক। আমরা এখন নিয়েছি কচুরি আর ঘুগনি, আর খুব সুন্দর রান্না হয়েছিল। যদিও সুরবাবু কিচ্ছু খায়নি, মানে বাড়ি থেকে আমরা তিনজনে কিচ্ছু না খেয়ে বেরিয়েছি। কারণ ওই যে আগের ব্লগে দেখেছেন আপনারা, কোথাও বেরোনোর সময় এদেরকে জোর করে কিছু খাওয়ানোর চেষ্টা করি না, কারণ তাতে হিতে বিপরীত হয়ে যায়। আর লুচি কচুরি সুরবাবু খুব একটা বেশি খায় না, তাই ও খায়নি। যাকে না খেলেও পরে কেক বিস্কিট খাইয়ে দেওয়া যাবে। এদিকে দেখুন দুজনে ম্যাজিক পেন কিনেছে, সেটা নিয়ে এখন মাসিমণির হাতে স্ট্যাম্প দিতে ব্যস্ত। মাসি ম্যাজিক পেন, শিবের ত্রিশূল, আরও সাপ, তারপর শিবকে বসানোর পাথর বাটি, অনেক কিছুই কেনা হয়েছে। শুধু বলেছিলাম বাবু শিব বাবা আর কিনিস না, আর শিব রাখার আমার জায়গা নেই, তাই শিবের সাজগোজ কেনো, শুধু শিব বাবা কিনো না। এখন দুজনে ম্যাজিক পেন নিয়ে ব্যস্ত। এই দেখুন এখন এখানে আচার কেনা হচ্ছে। ও তারকেশ্বর আচার হবে আর আচার কেনা হবে না তা কখনো হয়? তো বাবাকে দর্শন করা হয়ে গেছে, ভালোভাবে বাবার পুজো দেয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে। কিন্তু ফেরার কারোরই ইচ্ছা নেই, কারণ এত তাড়াতাড়ি চলে যাব, ফাঁকা থাকার জন্য খুব ভালোভাবে আর খুব কম সময়ের মধ্যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন সবে নটা বাজেও নি, তাই আমরা ঠিক করলাম যে এখান থেকে চলো কোথাও যাই। তো গৌর মামা বললো চলো রাজবল হাটে যাবে, আমরা তো এক পায়ে খাড়া, হ্যাঁ চলো। এদিকে দু ভাইকে দুটো জুস কিনে দিয়েছে দাদুন, যেহেতু সুরবাবু কিছুই খায়নি। দাঁড়ান ওরা গাড়িতে উঠুক, আমি এদিকে তারকেশ্বরের শিব মন্দিরের পাশে যে কালী মন্দির আছে এখানে মাকে একবার দর্শন করে আসি। সবাই এসেছিল, আমি তখন সুর আর লয়বাবুকে নিয়ে ব্যস্ত ছিলাম, তাই ওদেরকে আর নিয়ে এলাম না। আবার জুতো খুলতে হবে, আবার এদিকে এসে ঘন্টা বাজাবো, তোলো নামাও এসব করবে। তাই আমি বললাম ওরা গাড়িতে বসে খাক, আমি একবার মাকে দর্শন করে আসি। তো চলুন আমরা তারকেশ্বর থেকে বেরিয়ে পড়েছি রাজবলহাটের উদ্দেশ্যে, আর এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর পরের ভিডিওটা অবশ্যই দেখবেন। পরের ভিডিওটায় দেখতে পাবেন রাজবলহাটে গিয়ে সুর আর লয়বাবু কত আনন্দ করেছে। আমরা মাকে শাড়ি দিয়েছি, সেই শাড়ি মাকে পরানো হয়েছে, আর সকলে মিলে একসঙ্গে বসে মায়ের ভোগ গ্রহণ করা হয়েছে। তাই এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাবা সকলকে ভালো রাখুন। হর হর মহাদেব।